এবারে নরম তুলতুলে চালের রুটি বাড়িতে বানাতে চান, তাহলে আজকের রেসিপিটা টিপস অ্যান্ড ট্রিক সমেত মিস করলে কিন্তু চলবে না। আর এটা আমিষ নিরামিষ যে কোনো তরকারিতেই দারুণ লাগবে খেতে। প্রথমে কড়াতে গরম জল, গরম জলের মধ্যে দু চামচ লবণ দিয়ে জলটা যতক্ষণ গরম হবে একটু গরম জল তুলে নিয়ে তার মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে একটা চালের গুঁড়ো জল বানিয়ে নেওয়া হচ্ছে। আজকের রেসিপিটা আমি বানাচ্ছি না, আমার বানিয়ে দিচ্ছেন একটা পরিচিত আমার মাসিমা। এবারে এখানে নিলাম কিছুটা চালের গুঁড়ো, আর এখানে গুলে নেওয়া হচ্ছে সেই গরম জলের মধ্যে লবণটা। লবণ ও গরম জল ভালো করে গুলে দি গুলে নেবার পরে এরপরে দেখুন প্রসেসটা। এই যে চালের গুঁড়ো কাপ মেপে মেপে নেওয়া হলো দু কাপ, আর যে ঘোলটা বানিয়ে রাখা হলো সেই ঘোলটা দিয়ে একটু এরকম ঢাল উপর করে নিতে হবে। ঢাল উপর করে নিলে কি হবে, একটা ফেনা সৃষ্টি হবে, আর সেই ফেনাটাই কিন্তু চালের রুটিকে নরম রাখতে সাহায্য করবে। এরকম টিপস ও ট্রিক্স কিন্তু আমার প্রতিটি রেসিপিতে আসছে, তাই আমার প্রতিটি রেসিপি আপনারা প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখবার অনুরোধ রইল। এবারে যে দু কাপ চালের গুঁড়ো নিলাম সেটা নিয়ে আমি এখানে একটা ব্যবহার করছেন উনি একটা রুটি বেলনির, এই যে রুটি বেলনির একটা বেলনি, কিন্তু আপনারা যদি কাঠের কোনো দণ্ড দিয়ে করতে পারেন সেটাও করতে পারেন। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে এটা দেখুন, এইভাবে যদি যে কোনো পিঠে বলুন যে কোনো কিছুই করুন একদম নরম হয়ে যাবে জিনিসটা। এই যে একদম তৈরি হয়ে গেল। এবারে এটাকে একদম একটা থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করতে হবে। কিন্তু এই রুটিটা বানাবার বিশেষত্ব হচ্ছে রুটিটা করবার সময় সব সময় আপনাদেরকে এরকম গরম অবস্থায়, মানে ডোটা গরম থাকবে এই অবস্থায় রুটিটা বানিয়ে নিতে হবে। দেখুন একদম তৈরি হয়ে গেল। এবারে এটাকে থালার মধ্যে নামিয়ে নেওয়া হচ্ছে। এবারে চেঁচে পুছে যে অংশটা আছে সেই অংশটাও নামিয়ে নিতে হবে। দেখুন এইভাবে নামিয়ে নেবার পরে এটাকে ভালো করে হাত দিয়ে একটু আবারও মেখে নিতে হবে। মেখে নেবার পরে এটাকে আরও প্রায় যে অংশটা ব্যবহার হবে না, একসঙ্গে পুরোটা করা যাবে না কারণ এটা ঠান্ডা হয়ে যাবে, আর যে অংশটা ব্যবহার হবে না সেই অংশটাকে একটু হাতে দেখুন তেল, নিয়মটা দেখে নিন, মেখে নেবার জন্য তেল আর যে ঘোলটা বানিয়েছিলেন সেই ঘোলটার মণ্ডটা মধ্যে হাত ডুবিয়ে ডুবিয়ে একটু নরম করে করে বারবার ধরে এইভাবে প্রায় দু তিন মিনিট পর্যন্ত দলে নিতে হবে। দলে নেবার পরে এই মণ্ড থেকে দুটি ভাগ করে নেওয়া হচ্ছে। একটি ভাগ চাপা দিয়ে রেখে দিতে হবে কারণ চালের গুঁড়ো না হলে ঠান্ডা হয়ে যাবে। আপনারা চাইলে যে কোনো কাপড়, ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়েও রাখতে পারেন।
এবার এই অংশটা রেখে দেবার পরে বাকি অংশটা দিয়ে বানানো হবে রুটি। চালের রুটি যে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগবে। আপনারা যদি এক রাত আগেও বানিয়ে রাখেন তাহলেও কিন্তু চালের রুটি বেশ নরম থাকে। এটা শীতকালের দিনে গুড় দিয়েও খাওয়া যেতে পারে। আবার এটাকে আপনারা মাংস, যে কোনো রকমের সবজি বা নিরামিষ ডাল বা ভাজা দিয়ে খেলেও খারাপ লাগবে না। এবারে এই সমস্তটা থেকে ছোট ছোট লেচি করে যেরকম রুটি বানান, আর কিন্তু বিশেষ কোনো নিয়ম নেই, সেইভাবেই রুটিটা বানিয়ে নিতে হবে। কিন্তু রুটির ধারগুলো ফাটছে কি ফাটছে না সেটা নির্ভর করছে আপনি কতক্ষণ দলছেন। উনি যেহেতু একটু বয়োজ্যেষ্ঠ মানুষ, তাই রুটির ধারটা একটু উনি অতটা দলে উঠতে পারেননি। একটু দলে নিলে রুটির ধারটা একেবারেই কিন্তু ফেটে যাবে না। তো এইভাবেই রুটিটা বানিয়ে নিতে হবে। এপাশে ওপাশে উল্টো করে করে রুটিটা বানিয়ে নিতে হবে। বানিয়ে সেঁকে নিলেই তৈরি হয়ে গেল আজকে আমার বিশেষ রেসিপি চালের রুটি। এই চালের রুটি সত্যিই ভীষণ ভীষণ ভালো লাগে। আটার রুটি খেয়ে অনেকেই সহ্য করতে পারেন না, অনেকে আবার চালের রুটি যে কোনো রকম লাঞ্চ টাঞ্চেও নিয়ে যেতে পারেন। তাহলে কেমন লাগলো রেসিপি জানাবেন।